সবজি বাজারটা একটু ঘুরে ঘুরে দেখাবো তোমাদেরকে এই মুহূর্তে। এই হচ্ছে সিঙ্গুরের সবজি বাজার, মান্ডি, সব রকমের শাক এখানে দেখতে পাচ্ছ। এখানে গুগলি বিক্রি হচ্ছে, গুগলি, ডম্বুর আছে, ডিম আছে এখানে। এখানে ডম্বুর বিক্রি হচ্ছে। আর এখানে গেরি, গেরি কত করে?
150।
150 টাকা কিলো। তাহলে আচ্ছা 100 গ্রাম। এই দেখে না, না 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 না, এখানে লঙ্কা দেখো, বড় বড় লঙ্কা। এই হচ্ছে বাজার, সিঙ্গুরের সবজি বাজার, দেখে নাও। এখানে দেখো, এটা হচ্ছে সিঙ্গুরের সবজি বাজার, দেখতে পাচ্ছ। ডেলি বসে কাকা এখানে হাট, এখানে ডেলি বসে হাট, দেখে নাও পুরো। যারা দেখছো ভিডিওটা তারা দেখে নাও, এখানে ডেলি হাট বসে। এ দেখো, একটু আগের দিকে যাই দেখাই। এই তো, এই তো
বাঁধাকপি, ফুলকপি 10 টাকা, 10 টাকা, 10 টাকা, 10 টাকা, 10 টাকা, 10 টাকা।
কত করে? এ তো কিছু নেই তো কপিতে। 10 টাকা। এই একটা কাকা ডেলি বসায় কাকা, এইখানে ডেলি বসায়, দেখে নাও সবজিটা ফ্রেশ আছে একদম। একটু যাচ্ছি আগের দিকে, পুরো দেখাবো।
বাঁধাকপি। ওই যে ছেলেটাকে ওকে কিছু জিজ্ঞাসা করবে, হ্যাঁ, বেচা কেনা কেমন হচ্ছে না?
বলো কিরম কি হচ্ছে বেচা কেনা?
বেচা কেনা নেই একদম, বাজার খুব খারাপ।
একদম নেই কেন?
দামের জন্য খরিদ্দার খাচ্ছে না, কি হবে?
কি কি আছে তোমার কাছে?
এই তো শসা আছে, পটল আছে, সবই আছে।
সবই আছে তাই তো? মানে বাজার খারাপ তাই তো? কেন, রমজান মাস বলে?
খারাপ রমজান মাস বলে। হ্যাঁ, পেঁয়াজ 30 টাকা
আচ্ছা দেখতে পাচ্ছ। আর ডেলি বসা হয়, দেখে নাও, ডেলি বসে এখানে।
ডেলি।
যার যার দরকার এখান থেকে সবজি নিয়ে নেবে। দেখো বিভিন্ন রকম সবজি নিয়ে আছে, একদম ফ্রেশ সবজি দেখতেই পাচ্ছ। আর এই হচ্ছে singur sobji bazar, পুরোটা দেখিয়ে দিলাম তোমাদেরকে। কটা পর্যন্ত বসা হয়?
1:30
1:30 পর্যন্ত, সকাল একদম 7টা থেকে, 6টা থেকে তাই তো?
না 6টা থেকে।
আর 1:30 পর্যন্ত বসা। আর ভিতরে কি আছে ওখানে?
ও বাজার
ওটাও বাজার তাই তো? ওটা
ভেতরটা ঘুরিয়ে আসো, ঘুরিয়ে দেখে নিয়ে আসো।
ভিতরটা একটু দেখাই তোমাদেরকে। তো একটু আগের দিকে যা, আগেও আছে নাকি?
ওই দিক দিয়ে ঘুরে ঢুকো।
আচ্ছা আচ্ছা, ওই দিক দিয়ে তাই তো? ঠিক আছে, দেখি দেখি সবাইকে দেখাই একটু বেশি বেশি করে। এই দেখে নাও, তরমুজ কত করে? 30 টাকা কিলো। তরমুজ আছে, শসা আছে, বিভিন্ন রকম সবজি এখানে আছে, লাল আলু, মানে সব রকমের সবজি ফল, মানে সব ফল কি কি আছে? ফল খালি তরমুজ তাই তো, রাঙা আলু তাই তো, শসা। শসা কত করে? 60 টাকা কিলো। এখানে সব কুমড়ো আছে, আলু, দেখে নাও। এই হচ্ছে singur bazar, sobji bazar বা সবজি মান্ডিও বলে অনেকে। দেখাই তোমাদেরকে এই মুহূর্তে। এই এঁচোড় কি দাম যাচ্ছে? 50 টাকা তাই তো? এঁচোড় 50 টাকা কিলো, দেখে নাও। এখানে পাট শাক আছে, দেখে নাও। একটু আগের দিকে যাই, আরো আছে মনে হচ্ছে আগের সবজি বাজারটা দেখাই তোমাদেরকে। এখানে আছে ফ্রেশ একদম করলা, ডাঁটা। ডাঁটা কত করে কাকা? ডাঁটা কত করে দিচ্ছ? 15 টাকা শ। বেলটা দেখি, এই বেল কত করে দিচ্ছ বেল? এইখানে বেল দেখে নাও, বড় সাইজও আছে, ছোট সাইজও আছে, মাঝারিও আছে। এখানে তরমুজ আছে, দেখে নাও। তরমুজ কত করে? 40 টাকা কিলো। এটা কোথাকারের মালটা? 30 টাকা। এখানে দিছি না, এটা ইয়ে ব্যাঙ্গালোরের? ব্যাঙ্গালোরের তরমুজ দেখে নাও, 30 টাকা কিলো অনলি। দাম কমে গেছে একটু কাকার কাছে। এই দেখে নাও।